হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপি থেকে বলছি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর আমি কিন্তু অনেক ভালো আছি। কেন জানো তো, আমাদের এখানের মৌসুমটা অনেকই সুন্দর হয়েছে, ঠিক আছে? কেন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমি বলছি চলো আজকে বৃষ্টির দিনে সবাই তো গ্রামের লোকে কী করে, বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খায়। তা আমার বাচ্চারা বলছে আমি ভাই খিচুড়ি খাবো না মাম্মি, কিছু আর কিছু ট্রাই করো। আমি বলছি কী ট্রাই করো? বলে কি ফ্রিজে তো মাছ রাখা আছে, চলো মাছ দিয়েই কিছু হয়ে যাক আজকে। আমি বলছি চলো ঠিক আছে, তাড়াতাড়ি ফ্রিজটা খুললাম, 3 পিস মাছ নিলাম। ব্যাস মশলায় যা যা লাগবে দেখতেই পাচ্ছ কী কী নিয়েছে। ধনের পাতা নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট, একটা লেবু আর কিছু লেবুর পাতা। এখন বলতে পারো দিদি ভাই লেবুর পাতা দিয়ে আবার কি করবে? হ্যাঁ, লেবুর পাতারও কাজ আছে, শুধু যে লেবুর কাজ থাকে তা নয়, লেবুর পাতারও কাজ থাকে। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি এই যে ছোট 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 করে কেটে নিচ্ছি, ঠিক আছে? যখন পেঁয়াজটা আমার কাটা হয়ে যাবে, 3টে পেঁয়াজ কিন্তু আমার পুরো লাগেনি, আমি দুটো পেঁয়াজই নিয়েছিলাম। বন্ধুরা আজকে যে জিনিসটা বানাবো সেই জিনিসটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেন আমি আগেও খেয়েছি আর বাচ্চারাও বায়না করছিল মাম্মি তোমার হাতের এই জিনিসটা খেতে কিন্তু অনেকই মজাদার হয়। তাই আজকে চলো মাছ যখন আছে বানিয়ে ফেলো। আর মাছটাও অনেক ফ্রেশ ছিল, আমি কি চলো ফ্রেশ মাছ দিয়ে কিছু বানানোই যাক। দেখো লেবুটাও কেটে নিয়েছি, কেটে নিয়ে রসটা একটা বাটিতে বের করে নিলাম। চলো মাছ 3 পিস আজকে এখন কি করব আমি দেখো জলের ভিতর দিয়ে দিলাম। আর জলের ভিতর দিয়ে তারপরে কি করব, সেদ্ধই করব। দেখো তারপরে দিয়ে দিলাম লেবুর পাতাগুলো, দেখতে পারলে তো লেবুর পাতাগুলো আমি কি করলাম, লেবুর পাতা দিয়ে মাছ সেদ্ধ করব। আর দিয়ে দিলাম একটু লবণ, লবণ আর লেবুর পাতা দিয়ে মাছটা সেদ্ধ করলেই যে একটা দুর্গন্ধ থাকে, মতলব আষ্টে গন্ধ থাকে, সেটা দেখো বেরিয়ে আসছে, এসেছে পুরো দেখো বেরিয়ে এসছে। এখন মাছটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, মাছটা তো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। চলো এখন নামিয়ে নিই। নামিয়ে ভালো করে কিন্তু ঠান্ডা জল দিয়ে কিন্তু মাছটাকে কিন্তু আমি ধুয়ে নেব পরিষ্কার করে, যাতে আর যে গন্ধটা আছে সেটাও যাতে বেরিয়ে যায়। দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছে। আর যে দেখো একটা এই কি বলে এটাকে, একটা সিল্কা বলে না কি বলে, জবি বলে বলে, ঠিক আছে, সেটা কিন্তু আমি মাছের ভিতর দেবো না, পুরো কাঁটাগুলো আর ওটা ফেলে দেবো, ঠিক আছে। আর মাছটা কিন্তু ধুয়ে নিয়েছি, তাও একটু গরম গরম লাগছিল, আমি কি চলো তাও কাম চালিয়ে দেবো এই ফেলি। তারপরে দেখো কাঁটাগুলো সব কিন্তু আমি এমন করে বের করে নেবো। আর মাছটা কিন্তু অনেকই বড় ছিল, ঠিক আছে, আর পিস দেখে তো বুঝতেই পারছো। আর আজকে আমি কি বানাবো এখনও কিন্তু আমি বলিনি, কি বানাবো বুঝতে পেরেছো? বুঝতে পারোনি। কাবাব বানাবো? না না না, ফিশ কাবাব তো আমি একদম বানাবো না।
আজকে বানাবো হলো ফিস বল, ঠিক আছে? ফিশ বলটা অনেক দিন আগে আমি ট্রাই করেছিলাম, লেকিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে ভাবলাম চলো আজকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ফিশ বলটা আমি আমার মতন করে বানাই, কিন্তু আমি কিন্তু কারোর মতন করে বানাই না, আমি নিজের মতন করে নিজে বানাই, ঠিক আছে? আমি দেখো যে রেসিপিটা আমি বানাই সেটা কিন্তু আমার থেকেই আমি বানাই, ঠিক আছে? আমি কারোর কিন্তু নকলও করি নাই, কিছু দেখেও বানাই নাই। আর রান্না করতে কিন্তু আমার অনেকই ভালো লাগে। কেউ যদি বলে তুমি সারাদিন রান্না করো রকমের রকমের, আমি কিন্তু রান্নাতে ভাই অনেক মন লাগিয়ে রান্নাটা করি। আর রান্নাতে যদি মন না লাগাও তাহলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না, ঠিক আছে? সেই জন্য আগের দিনই লোক বলে না যে চলো রান্না করতে কি লাগে, কি কি লাগে, তখন কিন্তু অনেকে জবাব দিতে পারতো, অনেকে দিতে পারতো না। লেকিন বয়স্ক লোকরা বলতো রান্না করার জন্য মনটা লাগে। আগে তোমার রান্নাতে যদি মন না লাগে তাহলে কিন্তু রান্না কিছুতেই ভালো হবে না, ঠিক আছে? তা যতই তুমি মশলা, হাজারো মশলা ঢালো, হাজারো তেল ঢালো, লেকিন সেটা কিন্তু খেতে একদমই ভালো হবে না। দেখো মাছটার থেকে কিন্তু কাঁটা ছাড়িয়ে আমি আলাদা করে রেখে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা কড়াই, ঠিক আছে? কড়াইটা আবার গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম কিছুটা তেল। বেশি তেল কিন্তু এখন দেবো না, আমি কিছুটা তেল দিয়েছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। যে পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটে কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটাকে একটু আমি ভালো করে ভেজে নেবো, ঠিক আছে? আর যখন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। দেখো সামান্য একটু আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, দোনো জিনিস কিন্তু আমি একসঙ্গে শিলে বেটে নিয়েছি। তাই একটু যেন মশলা, কে আবার মিক্সিতে তো হবে না, সেই জন্য হাতেই বেটে নিয়েছি। আর শিলে বাটার মশলার বাদ তো আলাদাই হয়, ঠিক আছে? আর দেখো সেটাও কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন যে মাছটা আছে সেই মাছটাও কিন্তু আমি এর ভিতর দিয়ে দিলাম, ঠিক আছে? আর মাছটা কিন্তু বন্ধুরা আগেই বলেছি অনেকটাই ফ্রেশ ছিল, আর খেতে কিন্তু অনেকই মজা হয়েছিল। যেরকম মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই ছিল না, ঠিক আছে? সেই জন্য আমার বাচ্চারা বলে মা ফিস বল বানায় করো, ঠিক আছে? ফিস বলটা খেতে অনেকটাই ভালো লাগে, বোঝাই যায় না এটা ফিস বল না অন্য কিছু, ঠিক আছে? দেখো তারপরে কি করলাম, আমি দিয়ে দিয়েছিলাম লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিয়েছি লেবুর রসটা, ঠিক আছে? লেবুর রসটা কিন্তু এই জন্য দেওয়া হয় যাতে মাছের গন্ধটা না থাকে, ঠিক আছে? আর খেতেও কিন্তু একটু চটপটে হয়, ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ। আর হলুদ তো ভাই মাছে তো একটু হলুদ দিতেই হবে, ঠিক আছে? দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সবজি মশলা, ঠিক আছে? আর সবজি মশলাটা দেওয়ার পর তারপরে কি করব, আবার একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কিন্তু, যাতে না লাগে। কিন্তু আমার এই কড়াইটা এরকমই কড়াই, এ যতই গরম করে দাও তেল কিছুই করে দাও, লেকিন কড়াইতে একটু লেগে যাবেই। আমি কিন্তু ধীরে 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 কিন্তু ভাজছিলাম মাছটাকে, ঠিক আছে। দেখো সব মশলা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মাছটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো ভালো করে কিন্তু আমার মাছটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন কি করছি, গরম মশলাটা দিয়ে দেবো। আর বন্ধুরা একটা জিনিস তোমাদের আমি মিস করে গিয়েছি, সেটা হলো কি, ধনে পাতাটা আমি তোমাদের দেখাতে কোন সময় দিয়েছিলাম দেখাতে কিন্তু ভুলে গিয়েছি। আর দিয়েছিলাম লাস্টেই দিয়েছিলাম, নামানোর আগে একটু আগেই দিয়েছিলাম। দেখো এখন কি করব, পুরো মাছটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন দিয়ে দিলাম বিলকুল এক চামচ, দেখতেই পেলা এক চামচ ছাতু, ঠিক আছে। ছাতুটা এই জন্য দেওয়া যাতে মাছটা মুঠির ভিতর চলে আসে, কেন আমি তো বল বানাবো, যদি বল না হয় তাহলে ফিশ বল কী হলো। দেখো মুঠির ভিতর যাতে চলে আসে সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে দেখো এরকম গোল গোল করে বল বানিয়ে নেব, যেরকম শেপ তোমাদের ইচ্ছা সেরকম দিতে পারো, কিন্তু আমি যে বলেছি না ফিশ বল বানাবো, তাই ছোটো ছোটো করে বল বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর দেখো তারপরে একটা ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমটাকে আমি ভালো করে একটুখানা লবণ দিয়েছি, বেশি দিনই সামান্য একটু লবণ দিয়ে তারপরে কি করেছি, ভালো করে ডিমটাকে ফাটাতে হবে, কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, ভালো করে ফেটাতে কেন যাতে চাইছে একটু লুদা টাইপের থাকে সেটা যেন না থাকে। দেখো কেমন করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন দেখো বলগুলো নিচ্ছি আর এই ডিমের ভিতর ব্যাস ঢেলে ভালো করে নেড়ে চেড়ে ডিমটা লাগিয়ে তারপরে কি করছি যে ব্রেড গাম, ব্রেড গাম তো আমার লাগবেই, কি ফিস বল, ফিস বলে তো বিনা ব্রেড গামে বানবেই না, সেই জন্য নিয়ে নিয়েছি ব্রেড গাম। আর দেখো ব্রেড গামের ভিতর দিয়ে এরকম ভালো করে মিশিয়ে সব বলগুলো এরকম করে ব্রেড গাম লাগিয়ে নেবো, ঠিক আছে। তারপরে একটু রেস্টে রাখতে হবে, ঠিক আছে। এমন না যে ব্রেড গাম লাগিয়ে তুরন্ত তেলে ভেজে নাও, তাহলে কিন্তু ব্রেড গামটা পুরো তেলে চলে যাবে, ঠিক আছে, তেলের ভিতরে চলে যাবে, বলের গায়ে কিন্তু একটু লেগে থাকবে না। দেখো ব্রেড গাম লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছিলাম, তারপরে ব্যাস হয়ে গিয়েছে আমার ব্রেড গাম লাগানো। এখন কি করছি, দিয়ে দিয়েছি কড়াইতে তেল। কড়াইটার অবস্থা দেখো আমার, ঠিক আছে। কড়াইটা দেখো না, দেখো আমি কি করে ভাজছি। দেখো তেল নিয়ে নিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। এখন কি করবো, সব বলগুলো আমি এর ভিতর ছেড়ে দেবো। দেখো ছেড়ে দিয়েছি, এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে এবং দুসরা পিঠও আমি কিন্তু ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, যখন ফ্রেশ এরকম বড় মাছ থাকবে, ঠিক আছে, তখন কিন্তু এই ফিশ বলটা বানিয়ে খেয়ে দেখো কত টেস্টি হয়, ঠিক আছে। আর কাউকে যদি বানিয়ে খাইয়ে দাও সে বলতেই পারবে না কিসের বল, ঠিক আছে। আর দেখো পুরো আমার তৈয়ার হয়ে গেছে ফিশ বল। আর দেখো সস নিয়ে নিয়েছি, সস দিয়ে খেতে তো আরও, আর এর সঙ্গে যদি একটু কাসুন্দি হতো তাহলে তো জমেই যেত। আমার কাছে কাসুন্দি ছিল না, ঠিক আছে বন্ধুরা। আজকের মতন একটু, কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো।